রোহান বড় আপার দিকে তাকিয়ে ইশারা দিয়ে বলে, আপা তুই বল। ডলি বেগম বিছানার উপরে বসে আছে, হাতের ভেতরে একটা তসবি। বড় মেয়ে নিতু এসে পাশে বসেছে। নিতু মায়ের শরীরের কথা জিজ্ঞাসা করে, কিছু খাবে কি না সেসব কথা জিজ্ঞাসা করে। ডলি বেগম ধীরে ধীরে উত্তর দিয়ে যায়। নিতু বলে, মা একটা কথা বলতে এসেছি। এবার তো আমরা তিন ভাই বোন যাচ্ছি, অনেক মানুষ। এদিকে ডাক্তার বলেছে তোমার শরীরের অবস্থাও ভালো না, তুমি কি পরের বার যাবে, কি বলো? ডলি বেগম নিশ্চুপ হয়ে যায়। নিতু বলে, মা কিছু বলছো না যে? আমি আর কি বলবো, তোরা যা ভালো মনে করিস। মা আমি কথা দিচ্ছি পরের বছর তোমাকে নিয়ে যাব, কিংবা তোমার হয়ে কাউকে হজে পাঠাবো। আমার হয়ে কাউকে পাঠাতে হবে না। আমার একবার ইচ্ছে ছিল সোনার মদিনা দেখবার, কাবা শরীফ ছুঁয়ে দেখবার। মা দেখো তুমি সুস্থ হয়ে উঠবে, আগামী বছর তোমাকে নিয়ে যাব। মা তুমি কি মন খারাপ করেছো? মন খারাপ করবো কেন? নিতু ভাইকে উদ্দেশ্য করে বলে, দেখলি আমি বলছিলাম না মা মন খারাপ করবে না। রোহান আপার দিকে তাকিয়ে মৃদু হাসে। রোহানের মনে হলো মাকে ফাঁকি দিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। ছোটবেলায় একবার মা এমন করেছে। তখন রোহান ক্লাস 8-এ পড়ে। সামনে বার্ষিক পরীক্ষা, পরীক্ষার দুদিন বাকি। রোহানকে পাশের বাসায় পাঠিয়ে মা গ্রামে নানা বাড়ি চলে যায়। নানু ভাই তখন অসুস্থ ছিল খুব, বাঁচবে না ঠিক এমন। রোহানের সেবার মন খারাপ হয়। মায়ের মুখের দিকে তাকিয়ে রোহানের কেমন অদ্ভুত লাগে, কেমন ছোট্ট শিশুর মন খারাপে চুপ হয়ে যাওয়ার মতন। মা কি তবে এখন ছোট হয়ে গেছে? মা অসুস্থ মানুষ, হাঁটাচলা করতে পারে না। তাই দুই আপা এবং দুলাভাই বলেছেন মাকে বুঝিয়ে বলতে, এবার মায়ের যাওয়ার দরকার নেই, বড় আপার উপরই মাকে বলার সেই দায়িত্ব দেওয়া হয়। হজে যাওয়ার কথা ঠিক হবার পর থেকে মা মক্কা মদিনার হজ শুনছেন দিনরাত। টিভিতে মক্কার অলিগলি নিয়ে একটা শো হয়, সেই শো মুগ্ধ হয়ে দেখেন। সারাদিন হাতের ভেতরে তসবি থাকে। মা বলেন, পবিত্র হয়ে যেতে হবে না, তাই একটু বেশি ইবাদত করছি। রোহান মায়ের ঘর থেকে চুপচাপ বের হয়। ডলি বেগমের মন খারাপ এখন কাউকে ছুঁয়ে যেতে পারে না। সবারই আলাদা সংসার, সন্তান আছে, সব মায়া তাদের সন্তানদের ঘিরে। মায়ের মন খারাপ কেউ টের পায় না। রোহান বসেছিল, হঠাৎই জেমি চিৎকার শুনে ঘরের ভেতরে যায়। ঘরের ভেতরে যেয়ে দেখে মেয়েটার পা রক্তে মেখে আছে। কাচের ভাঙা টুকরোয় জেমির পা কেটে গেছে। সে যে কি কান্না! জিমির বয়স এবার 8 বছর।
মেয়ের চোখে পানি দেখে রোহানের খারাপ লাগে, কষ্ট হয়। রোহানের দুনিয়া জেমিকে ঘিরে। জেমি হাসলে তখন আনন্দ লাগে, জেমি কাঁদলে মন খারাপ হয়। মেয়ের যখন জ্বর হয় তখন ঘরের ভিতরে কেমন অশান্তি লাগে, মনে হয় পুরো ঘরটার অসুখ হয়েছে। জেমি পা দিয়ে হাঁটতে পারে না, ওয়াশরুমে যেতে হলে কাঁধে করে নিতে হয়। জেমি মায়ের গলা ধরে পিঠে উঠে ওয়াশরুমে যায়। জেমি স্কুলে যেতে পারছে না, তবে প্রাইভেট দুদিন বন্ধ দিলেও তারপর যেতে হচ্ছে। জেমির মা পিঠে করেই রিক্সা পর্যন্ত নিয়ে যায়, তারপর রিক্সায় স্যারের প্রাইভেটে যায়। জেমিকে রোহানও সেদিন পিঠে নিয়ে রিক্সায় তুলে দেয়। মেয়ের পায়ে যেন আঘাত না লাগে সেদিকে রোহান এবং সামিনা খেয়াল রাখে। সেদিন রোহান বসে আছে সোফার উপরে, অফিসের একটা কাজ করছিল। তখনই কানে আসে মা আর বাসায় কাজ করা মেয়েটার কথা। বাসায় যে মেয়েটা কাজ করে তার নাম সাহেরা। সাহেরা বলে, খালাম্মা, জেমির পা ঠিক হতে ঠিক কত সময় লাগবে? ডলি বেগম বলে, ডাক্তার বলেছে ঠিক হবে তো, তুই একবার আমায় ধরে জেমির ঘরে নিয়ে যা। সাহেরা ডলি বেগমকে ধরে জেমির কাছে নিয়ে যায়। জেমি বলে, দাদি আমার ভালোই লাগছে, বাবা মায়ের পিঠে চড়ে প্রাইভেটে যাচ্ছি, গলা ধরে যেতে ভালো লাগে। আমি চাই এত তাড়াতাড়ি পা যেন ঠিক না হয়। ডলি বেগম বলে, কী সব কথা বলিস? জেমি দাদিকে ধরে হাসছে। ডলি বেগম বলে, ছোটবেলায় তোর বাবার ভয়ঙ্কর জ্বর হয়, তখন ক্লাস 5-এ পরীক্ষা ছিল। তোর দাদা ভাই থাকে রাজশাহীতে, ঢাকা থাকি আমি একা ওদের 3 ভাই বোনকে নিয়ে। পরীক্ষার দিন রোহানকে পিঠে করে হলে নিয়ে যেতাম। রোহান গলা ছাড়তেই চাইতো না, আমাকে বলতো পরীক্ষার হলে ওর পাশে বসে থাকতে। সেবার এভাবেই পরীক্ষা দেয়। এখন রোহান কত বড় হয়ে গেছে। রোহানের মায়ের কথাগুলো কানে আসে। হ্যাঁ, মা ঠিক বলেছে। ক্লাস 5-এর বার্ষিক পরীক্ষার সময় ভীষণ জ্বর ছিল। মা পিঠে করে প্রতিদিন পরীক্ষা দিতে নিয়ে যেতেন। রোহানকে পিঠে নিয়ে যাওয়ার কারণে মায়ের সেবার কোমর ব্যথাও হয়, সে ব্যথা কমাতে ওষুধ খেতে হয়। রোহান ছোটবেলায় একটু বেশি ভারী ছিল। সামনে রাখা ল্যাপটপটা বন্ধ করে জীবনের হিসাব করতে বসে যায় রোহান। চোখ বন্ধ করে সোফায় হেলান দেয়। কিছু সময় পরে চোখ খুলে বড় আপাকে কল দেয়। হ্যালো আপা, শুনছিস? আমি ঠিক করেছি মাকে নিয়েই যাব। একটু সময় সবাই মিলে কষ্ট করলে মাকে নিয়ে তেমন অসুবিধা হবে না। সবার সাথে রোহান মায়ের সব কাগজপত্র গুছিয়ে নেয়। মাকে নিয়েই প্লেনে উঠে। মা এবারই প্রথম প্লেনে উঠেছে। রোহানের হাত শক্ত করে ধরে আছে। রোহান বুঝতে পারে মা ভয় পেয়েছে।
এখানে আসবার পরে মা আগের থেকে আরও বেশি অসুস্থ হয়ে যায়। অবশ্য মায়ের ওষুধ সাথে করেই নিয়ে আসা হয়েছে। ওষুধ খাওয়ার পরে কিছুটা সুস্থ হয়। হজের মাঠে সবাই যখন হাঁটছে, ঠিক তখনই ডলি বেগম আবারও ভীষণ অসুস্থ হয়ে যায়। রোহান তাকিয়ে দেখে মা পা দিয়ে হাঁটতে পারছে না। নিতু বলে, রোহান তোরে বললাম একটা হুইল চেয়ার নিতে, কেন যে নিলি না? এখন মা আর পা ফেলতে পারছে না, কি করবি? রোহান দেখে মায়ের দুই পাশ থেকে নিতু আপা আর রোহানের স্ত্রী সামিনা হাত ধরে দাঁড়িয়ে আছে। রোহান কাঁধের ব্যাগটা দুলাভাইয়ের হাতে দেয়। মায়ের কাছে বসে বলে, মা শক্ত করে গলা ধরো। ডলি বেগম শক্ত করে রোহানের গলা ধরে। রোহান মাকে পিঠে নিয়ে নেয়। রোহান বলে, মা শক্ত করে ধরবে কিন্তু। মায়ের শরীরে তেমন ওজন নেই, রোহানের কষ্ট হয় না। মাকে পিঠে নিয়ে হাঁটতে থাকে। রোহানের ঘাড়ের কাছে মায়ের মাথা। দু একবার জিজ্ঞাসা করে, মা কষ্ট হচ্ছে? ডলি বেগম বলে, না। রোহান মাকে পিঠে নিয়েই হাঁটতে থাকে আর শব্দ করে পড়তে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা, লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলুক লা শারিকা লাক। একই সুর ভেসে আসে পুরো ময়দান থেকে। রোহানের চোখে পানি জমে যায়। টের পায় মা দোয়া পড়ছেন এবং সাথেও ফুপিয়ে কাঁদছেন। আশেপাশে অনেকেই রোহান এবং ডলি বেগমের মতো কাঁদছে। রোহান সামনে হাঁটতে থাকে, মাকে পিঠে নিয়েই হাঁটতে থাকে।